2020 সাল তথা করোনা ভাইরাসের সাল। এখন কথা হলো 2020 সালে যদি পবিত্র হজ পালন করতে না পারি তাহলে আমাদের জন্য করণীয় কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস যেটি জানতে চেয়েছেন একজন ভাই, আর যিনি জানতে চেয়েছেন তাকেও জানাচ্ছি আন্তরিকভাবে মুবারকবাদ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হজ ফরজের ব্যাপারে তিনি বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে হজ করতে যাওয়ার তাদের উপরে হজ ফরজ করা হয়েছে। তাহলে আমরা যদি এই আয়াতটুকু নিয়ে একটু বিশ্লেষণ করি তাহলে আমাদের কাছে জিনিসটি ক্লিয়ার হবে, পরিষ্কার পরিস্ফুটিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এখন সারা পৃথিবীর মানুষ, অর্থাৎ 213টি রাষ্ট্রে বর্তমানে ভাইরাস ছড়িয়ে পড়েছে, অর্থাৎ সারা বিশ্বে এখন লকডাউনের মধ্যে চলছে। সকল দেশেই যাতায়াতের যে সকল একটা আন্তর্জাতিক মাধ্যম ছিল, এয়ারপ্লেনে যাওয়া, অর্থাৎ বিমানে যাতায়াত করা হতো, এটা অফ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে। এখন আমি আপনি ইচ্ছা করলেও এক দেশ থেকে আরেক দেশে যেতে পারছি না। এখন সেই ওইগুলোও নয় যে আপনি হেঁটে হেঁটে যাবেন, কারণ মাঝে মাঝেই সমুদ্র আছে, মহাসমুদ্র আছে, এগুলোও আমি আপনি পার হয়ে যেতে পারবো না। এরকম বিভিন্ন প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়েছে। অর্থাৎ যেখানে আমরা হজ করতে যাব সেখানেও কিন্তু লকডাউন করে দেওয়া হয়েছে, বাইরের মানুষ ভিতরে ঢুকতে পারছে না, ভিতরের মানুষও বাইরে আসতে পারছে না। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উপরে তারা আমল করছে। তো এটাও আমরা তাদেরকে খারাপ বলতে পারবো না। অর্থাৎ এটা এখন আমাদের জাতি বর্ণ নির্বিশেষে সকলেই আমরা কিন্তু এটাকে, এই হাদিসটাকে মেনে নিয়েছি যে যেখানে আক্রান্ত হয়েছে আমরা সেখানে বাইরে থেকে ঢুকবো না, আর যারা হচ্ছে ভিতরে আক্রান্ত হয়েছে তারা ওখান থেকে বাইরে হয়ে আসবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নীতি। তাহলে আমরা যারা আছি, অর্থাৎ যাদের উপরে হজ ফরজ হয়েছে, টাকা পয়সা যাদের আছে তাদের উপরে যাদের হজ ফরজ, কিন্তু যাওয়ার মতন এই সামর্থ্যটা এখন নাই। যাওয়ার সামর্থ্যটা কি এখন প্লেনে যেতে হবে। তো প্লেনে যাওয়ার যে সামর্থ্যটা থাকা দরকার, এই প্লেনে যাওয়ার মতন এখন পরিবেশ পরিস্থিতি তৈরি যদি না হয় তাহলে হজ করতে না গেলে অত্র আয়াতের আলোকে বলা যায় যে কোনো গুনাহ হবে না। পরবর্তী বছরে আপনি হজ করে নেবেন যখন সুযোগ সুবিধা এসে যাবে, অর্থাৎ যাতায়াতের পথ সুন্দর ভাবে ক্লিয়ার হয়ে যাবে, যেখানে কোনো বাধা থাকবে না, যেখানে কোনো হুমকি থাকবে না, যেখানে কোনো রকমের এই লকডাউন থাকবে না। আপনি হজ যখন ফরজ হয় ওই বছরই হজ করে নেওয়াটা উত্তম। তবে আপনি যদি এক বছর লেট করে হজ করেন তাহলে আপনার যে পাপ হবে বা গুনাহ হবে এটা বলা যায় না, এটা হাদিসেও আসে না যে এক বছর যদি লেট করে কেউ হজ করে তাহলে তার হজ হবে না বা তার এত পরিমাণ গুনাহ হবে, এটাও হাদিসে স্পেসিফিকভাবে বলা হয় নাই। সুতরাং আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে এটাই ভাই বলতে পারি যে আপনার যদি এবার হজ আপনার উপরে ফরজ হয়ে যায়, তা আপনি যদি এবার মানিস্তাতা ইলাইহি সাবিল, অর্থাৎ আপনার রাস্তাটা যদি পরিষ্কার না থাকে, অর্থাৎ আপনার যাতায়াতের রাস্তাটা যদি ব্যারিকেড হয়ে যায়, অর্থাৎ আপনি যেতে পারছেন না, তাহলে এবছর আপনি হজ না করলে আপনার গুনাহ হবে না এবং আপনি নিয়ত থাকতে হবে যে আল্লাহ তুমি সুগম করে দিলে আমি পরবর্তী বছর যে আমি হজ করে আসবো ইনশাআল্লাহ। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।